হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে SIR পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে ডিসেম্বর মাস থেকে। আর এই SIR এর জন্য বেশ কয়েকটা ডকুমেন্টস আপনাদেরকে রেডি করতে হবে। প্রথমত আপনাদেরকে আমি বলেছিলাম যে জন্ম certificate, voter card, Aadhaar card. তো আপনাদেরকে আরও একটা কথা জানাই, আমাকে অনেকেই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেছেন যে দিদি আমার তো ভোটার কার্ড নেই বা আমার আধার কার্ড নেই, সেক্ষেত্রে আমি কি করব। আজকে থাকবে আপনাদের সমস্তটা এই ভিডিওতেই। আর আরও একটা কথা জানিয়ে রাখি, অনেকেই এমনও ভাবছেন যে ঠিক আছে SIR হচ্ছে, সমস্যা নেই, আমরা সেই SIR এর নাম নথিভুক্ত করব না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা যদি SIR এর নাম নথিভুক্ত না করেন সেক্ষেত্রে আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হবে সেটাও রাজ্য সরকারের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে সমস্তটাই আজকে জানাবো এই ভিডিওতে। সমস্তটাই দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ করবেন না। যদি ভিডিওটিকে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন আগে জানা যাক কি কি বলা হয়েছে।
2002-এর ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, কিভাবে দেখবেন? SIR এর অংশ না নিলে কি হবে? কলেজ, অফিস বা চায়ের দোকান সর্বত্র এখন আলোচনার বিষয় একটাই, SIR। সকলের মনে হাজার হাজার প্রশ্ন, SIR আসলে কি হতে পারে তা নিয়ে উদ্বেগ তো আছেই। তবে অনেকেই ভাবছেন 2002 সালের ভোটার লিস্টের কোথায় পাবেন, কিভাবেই বা নাম দেখবেন, কাদের নাম বাদ যেতে পারে, এই প্রতিবেদনে রইল।
নির্বাচন কমিশনারের তরফে ওয়েবসাইটের ইতিমধ্যে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। সেই সময়ের বিধানসভা অঞ্চল অনুযায়ী তালিকা প্রকাশিত করা হয়েছে। ভোট গ্রহণ কেন্দ্রের সঙ্গে মিলিয়ে ভোটাররা বাড়ি বসেই দেখে নিতে পারবেন নিজেদের নাম রয়েছে কিনা। SIR-এ কাদের নাম বাদ যেতে পারে? 2002 সালে ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং দেশের নাগরিক প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তির নাম বাদ দিতে পারে কমিশন। বাদ পড়বে ভোটার তালিকায় থাকা মৃত ও অবৈধ ভোটারদের নাম। দুই জায়গায় দুটি এপিক নম্বর থাকলে একটি জায়গায় থেকে নাম বাদ যাবে। কমিশনারের যুক্তি, ভুয়ো ভোটাররা কারচুপি করে 11টি নথির যে কোনো একটি তৈরি করে ফেললেও 2002 সালের ভোটার তালিকায় বাবা ও মায়ের নাম দেখাতে পারবেন না। SIR এর অংশ না নিলে কি হবে? SIR এর পর 2026 সালের বিধানসভা ভোটের জন্যই নতুন তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। কোনো ভোটারের SIR এর অংশ না নিলে নতুন তালিকায় তাদের নাম থাকবে না। SIR এর ম্যাপিং কি? 2002 সালের রাজ্যের ভোটার ছিল 4.58 কোটি, 3 কোটি বেড়ে এখন রাজ্যের ভোটার সংখ্যা 7.65 কোটি। এর ওপর ভিত্তি করে চলছে ম্যাপিংয়ের কাজ। 2002 সালের ও 2002 থেকে 2000
সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। যেসব ভোটারের নতুন নাম দুটি তালিকায় রয়েছে সেগুলি ম্যাপিংয়ের আওতায় আসবে। এই ভোটাররা চিহ্নিত হবে। তাদের পরিবারের সদস্যের যে ভারতীয় নাগরিক, যে বিষয়ে প্রায় নিশ্চিত নির্বাচন কমিশন, তাদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে কোনো নথির প্রয়োজন নেই। SIR এর তালিকা পাওয়া যাবে কিভাবে? SIR এর মূল কাজ শেষ হওয়ার এক মাস পর খসড়া তালিকায় প্রকাশিত হবে। কোনো ভুল বা অভিযোগ থাকলে খসড়া তালিকায় তা খতিয়ে দেখবে কমিশন। বিহারের ক্ষেত্রে এইভাবে কাজ হয়েছে, পশ্চিমবঙ্গেও একইভাবে নিয়ম বলবৎ থাকবে। কিন্তু SIR কেন দরকার? প্রতি বছর ভোটারের তালিকায় সংশোধন করে নির্বাচন কমিশন। নতুন ভোটারের নাম যেমন যুক্ত হয়, তেমনই ভুয়ো এবং মৃত ভোটারদের নামও বাদ যায়। তবে নির্বাচন কমিশন মনে করছে নাম তোলা এবং বাদ যাওয়া সম্পূর্ণ ত্রুটি মুক্ত নয়, তাই এবার নিবিড় সংশোধনের প্রক্রিয়া শুরু করেছে কমিশন।
আপনারা দেখতে পেলেন যে SIR নিয়ে কি কি বলা হয়েছিল, এবং যদি কেউ মনে করে থাকেন যে SIR হচ্ছে কিন্তু আমি আমার নাম নথিভুক্ত করব না, সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিছুই বুঝতে পারবে না। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা, কারণ আপনারা যখনই নিজেদের নাম নথিভুক্ত করবেন না, আপনাদেরকে আরও কড়া পদক্ষেপ নেওয়ার পর আপনাদেরকে কিন্তু এই নাম নথিভুক্ত করতেই হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আর আপনারা যারা ভারতীয় নাগরিক রয়েছেন তারা অতি শীঘ্রই নিজের ভোটার কার্ড, আধার কার্ড এবং নিজের জন্ম সার্টিফিকেটটা তৈরি করে ফেলার চেষ্টা করুন। আরও একটা আপনাদেরকে কথা জানিয়ে রাখি, যাদের অনেকের এমনও আছে যে দুটো এলাকায় বা দুটো হয়তো জায়গায় নিজেদের ভোটার কার্ড করেছেন, অর্থাৎ দুটো ভোটার কার্ড, দুটো এপিক নম্বর থাকবে। তো এই দুটো এপিক নম্বর যাদের রয়েছে তাদেরও কিন্তু একটা বাতিল হয়ে যাবে বা দুটোও বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই নিয়ে একটা দুশ্চিন্তা রয়েছে। আরও একটা কথা আপনাদেরকে জানাই যে যারা মৃত ব্যক্তি রয়েছে তাদের অনেকের ভুয়ো ভোটার লিস্ট এখনও পর্যন্ত থেকে গিয়েছে, সেই ভোটার কার্ডও কিন্তু বাতিল হবে। যেহেতু 2002 সালের পর থেকে 2025 সাল পর্যন্ত এখনও পর্যন্ত কোনো রকম নতুন ভোটার তালিকা হয়নি, কারণ আগে প্রত্যেক বছর বছর নতুন ভোটার তালিকা হতো, কিন্তু 2002 থেকে আর কোনো নতুন ভোটার তালিকা হয়নি। তো 2025-এ এসে অর্থাৎ 2026 সালের কাছাকাছি প্রায় এই নতুন ভোটার তালিকা কিন্তু তৈরি হতে চলেছে। আর এই নতুন ভোটার তালিকায় নিজের নাম নথিভুক্ত করতে গেলে আপনাকে দেখাতে হবে যে আপনি ভারতীয় নাগরিক। আর এই ভারতীয় নাগরিক দেখাতে হলে আপনাকে প্রথমত নিজের বাবা ও মায়ের 2002 সালের ভোটার লিস্টে দুজনের নাম এবং ছবি সহ আছে সেটা আপনাকে চিহ্নিত করতে হবে। যদি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আরও একটা কথা জানিয়ে রাখি, যারা অন্য দেশ থেকে এসে এখানে রয়েছেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অনেকের এমনও মনে হতে পারে আপনারা নিজেদের কোনো একটা কার্ড তৈরি করে নিয়ে আপনারা প্রমাণ করলেন যে আপনি ভারতীয়, কিন্তু 2002 সালের তালিকায় যদি নিজের বাবা ও মায়ের নাম না দেখাতে পারেন, ছবি না দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের কাছে দাগি একটা জনসাধারণ হয়ে থাকবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।